সেটা হচ্ছে ভাষা খেলার জন্য বেন্ড হচ্ছে চমৎকার, যারা এক কাটা দু কাটা খেলেন এটা হচ্ছে তাদের জন্য। প্রাত্যহিক যেসব প্রয়োজনীয় জিনিস মাছ শিকারের জন্য সেগুলো এখানে সবই পাবেন আমাদের চিনি, রুই, কাতল সব কিছুর জন্য।
খুব হালকা, এগুলো তো আপনারা
এর বাইরে আছে হচ্ছে বিভিন্ন রকম তেল, সো কাতলার তেল, বিঘেটের তেল, যারা বড় আকারে অর্থাৎ কেজি আকারে মহুয়া লেপিং নিতে যান তাদের জন্য তো এটা আছে।
জিনিস, পনির পাচার তেল লাইন আছে।
প্রো ক্লাস আছে, আমাদের নিজস্ব ম্যাক্স সুতা, এগুলো সব কিছুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো চলে এসেছি আমাদের ঢাকা শোরুমে। আপনারা অনেকেই জানেন যে প্রিমিটিভ ফিশিং বাই আকিবের রাজশাহীতে নিজস্ব শোরুম ছাড়াও ঢাকায় একটি শোরুম আছে, যেটা হচ্ছে পূর্ব মেরুল বাড্ডায়। সেটা হচ্ছে পূর্ব মেরুল জামে মসজিদ, দেখতেই পাচ্ছেন সেই পূর্ব মেরুল জামে মসজিদের উল্টো পাশের বিল্ডিং। এই সামনে হচ্ছে বাড্ডা থানা, সো বাড্ডা থানা রোড, যেটা হচ্ছে আপনারা ব্র্যাক ইউনিভার্সিটির উল্টা পাশের যে লেন আছে সেখানেই আপনারা দেখতে পাবেন ফুলকলি মিষ্টান্ন ভাণ্ডার। সে ফুলকলি মিষ্টান্ন ভাণ্ডার যে গলিটা আছে তার ভিতরে ওখানে দেড়শো গজ গেলেই কর্নারের বিল্ডিংয়ের তিনতলায়। কি কি আছে কি কি আছে প্রাত্যহিক যেসব প্রয়োজনীয় জিনিস মাছ শিকারের জন্য সেগুলো এখানে সবই পাবেন। আমাদের অথেন্টিক প্রোডাক্ট যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সাথে থাকছে আপনাদের জন্য একটি অফার, একটা ক্লিয়ারেন্স অফার নতুন বছরে। সো আমাদের টোপচার যাবতীয় যা আছে তা পাবেন। সো লাল বাকর আছে, সাদা বাকর আছে, বিরিয়ানি পাউডার, পাগলা লেপিং, ফিনি টোপ পাউডার, রেডি টোপ, এগুলো হচ্ছে টোপ এবং লেপিং। ট্যাংরা টোপ আছে, কস্তুরি মশলা, মহুয়া পুডিং, এগুলো তো আপনারা চিনে রুই কাতল সব কিছুর জন্য। এর বাইরে আছে হচ্ছে বিভিন্ন রকম তেল, সো কাতলার তেল, বিঘেটের তেল, পনির পাচার তেলও আছে আমাদের কাছে, রুইয়ের তেল আছে। এগুলো হচ্ছে চুবনি আসলে, সেটা ডিপিং অয়েল, এর ভিতরে লাড্ডুটা চুবিয়ে অথবা আপনি এক কাটা দু কাটা যেগুলো আছে সেগুলো অল্প জাস্ট চুবিয়ে আপনি ইউজ করতে পারবেন। রেজাল্ট মাশাআল্লাহ খুব ভালো আছে। কালো টোপ, জানেন যে এবছর বেশ কিছু জায়গায় বেশ কিছু বিঘেট ধরা হয়েছে, এর মূলে রয়েছে এই কালো টোপ। আছে আমাদের নিজস্ব ছাতু, জাফরানি ছাতু অ্যাডভান্সড ফর্মুলা। চারের কথা বলতে গেলে দামি চারের মধ্যে কস্তুরি চার আছে, এদিকে মাঘি তেল চার আছে, এগুলো হচ্ছে গভীর পানির জন্য। আর রেগুলার আমাদের কারেন্ট চার তো এখানে পাবেনই। সো কারেন্ট এপাশে, এপাশে হচ্ছে কারেন্ট চার, বের করে একটা, এটা হচ্ছে পদ্মমধু চার, এটাকেও আপনারা অনেকেই চেনেন। সো রেগুলার সব ওয়েদারের জন্য, অল ওয়েদারের জন্য হচ্ছে আমাদের এই কারেন্ট চার। সো রুই কাতলা বললেই আপনি যেভাবে চাবেন সেভাবে দেওয়া হবে। এছাড়া রেডি Top তো নতুন করে বলার কিছু নাই, রেডি Top সবসময় আমাদের কাছে আপনারা পাচ্ছেন। এর বাইরে এই যে হাড়িয়া আছে, মাছ শিকারের ঘি আছে, আর পনির পচা আছে আমাদের কাছে। পনির পচা কই, কোন পাশে? উপরে।
এই যে পনির পচা, সো পনির পচাটা পাচ্ছেন, ক্রিম পনির যেটাকে বলা হয়, গন্ধ পনির চাইলে সেটাও দেওয়া যাবে। নারকেল পচা আছে, নারকেলের গাদ আছে, এছাড়া আমাদের মাখন লেপিং আছে, একাধিক জিনিস। যারা বড় আকারে অর্থাৎ কেজি আকারে মহুয়া লেপিং নিতে যান তাদের জন্য তো এটা আছে। মাখন গাদ আছে কি?
আচ্ছা আছে।
কি পরিমাণ আছে এখনো?
আচ্ছা, অনেক আছে।
এক গ্রাম তো থাকার কথা, প্রায় ষাট সত্তর কেজি।
হ্যাঁ, ড্রাম ভরাই আছে।
খোলো এটা, সেটা হচ্ছে মাখন গাদ, দেখতেই পাচ্ছেন চমৎকার স্মেল। সেগুলো সব কিছুই আপনারা আমাদের এখানে পাবেন। বড়শির কথা বলতে গেলে একদম বেসিক যেগুলো আছে, বেসিকের মধ্যে কিছু মাল তো আমাদের কাছে পাবেনই, সে একদম অ্যাভারেজ গ্রেডের হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে এগুলো তো পাবেনই। আমাদের নিজস্ব অ্যাডভান্টেজ টেলি, যেটা অ্যাডভান্টেজ টেলি খুব স্ট্রং, সেটাও পাবেন এখানে। এছাড়া টু সেকশন রড কিছু আছে, হাই এন্ডের বেশ কিছু রড রিলও এখানে পাবেন। আমাদের বই আছে, এই যে নারকেল পচার তেল, এগুলাও আছে। রিল, এক্সকিউজ মি, বেসিক রেঞ্জের রিল যারা নিতে চান সেই বেসিক রেঞ্জের রিল তো এখানে পাবেনই। বড়শি, বড়শিও আছে বিভিন্ন রকমের। সুতা, সুতার কথা বলতে গেলে এখানে কিছু সুতো আছে যার মধ্যে চিরনাটা হচ্ছে বেশ ভালো, বেশ স্ট্রং, এবং শার্টটা হচ্ছে আরও স্ট্রং, আরও শক্তিশালী। আর এর বাইরে গরিলা আছে, মারুত একদম চিকন আছে, ব্রেডেড লাইন আছে, প্রো ক্লাস আছে, আমাদের নিজস্ব ম্যাক্স সুতা, এগুলো সব কিছুই আপনারা পাবেন। বাঁধা বড়শির কথা না বললেই নয়, এখানে বাঁধা বড়শি বিভিন্ন রকম বিভিন্ন টাইপের আপনারা পেয়ে যাবেন। ব্যাগ পাচ্ছেন, টু সেকশন রড রাখার ব্যাগ আছে, টেলিস্কোপিক রড রড রাখারও ব্যাগ আছে, মাছ রাখার নেট, সব কিছুই ইনশাল্লাহ আপনারা পাচ্ছেন। আচ্ছা, এখানে আপনাদেরকে যে অফারটা আজকে আমরা দিব সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য। ছেড়ে দেন, হাত ছেড়ে দেন, উঠছে না কেন, এদিকে আটকে গেছে। আমাদের স্টক ক্লিয়ারেন্সের জন্য যে অফার সেটা আপনাকে আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের আলফা কার্বন। এটা হচ্ছে জাপানিজ মার্কেটের জন্য আমরা তৈরি করেছি, বেশ কিছু আমরা মার্কেটে প্রোভাইডও করেছি। সেটা হচ্ছে আমাদের আলফা কার্বন Fishing রড। এটা হচ্ছে একশো পনেরো গ্রাম ওজন, ভাষা খেলার জন্য। ধরো তো মাথাটা জাস্ট দিয়ে ধরো, হ্যাঁ বসে পড়ো। সেটা হচ্ছে ভাষা খেলার জন্য, বেন্ড হচ্ছে চমৎকার, যারা এক কাটা দু কাটা খেলেন এটা হচ্ছে তাদের জন্য। ছেড়ে দাও, খুব হালকা একটি রড, ইজিলি আপনারা যারা বিভিন্ন টিকিট পুকুর, নদী নালা, খাল বিলে এক কাটা দু কাটা দিয়ে খেলেন তাদের জন্য টিপটা খুবই সেন্সিটিভ, অর্থাৎ হিট যেন খুব ভালো হয় সেই কারণে টিপটা খুবই সেন্সিটিভ আমরা তৈরি করেছি। হ্যাঁ, বন্ধ করে ফেলো। এর সঙ্গে আপনারা এক হাজার, দু হাজার, তিন হাজার সিরিজ যার যেভাবে সুবিধা সেই সিরিজের রিল বা ওয়েটের রিল আপনারা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এটার প্রাইস, স্ট্যান্ডার্ড প্রাইস হচ্ছে নয় ফিট দু হাজার পঞ্চাশ টাকা, দশ ফিট একুশশো টাকা। কিন্তু আমরা এটা ক্লিয়ারেন্সে দিচ্ছি, সেটা হচ্ছে নয় ফিট পনেরোশো পঞ্চাশ টাকা এবং দশ ফিট হচ্ছে ষোলোশো টাকা। যে যত পিস ইচ্ছা আপনারা নিতে পারেন। আর এর সঙ্গে ম্যাচ করে আপনারা যে কোনো রিল নিতে পারেন, কোনো সমস্যা নেই। ইয়ার সুতা দাও তো, পেনের সুতা দাও তো একটা। সো যারা হচ্ছে এই রডের সাথে অ্যাডিশনাল রিল কিনবেন তাদের জন্য আবার আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে সুতা আমরা দেড়শো মিটার সুতা ফ্রি দিব। ইউএসের পেন, জেনুইন পেনের আমাদের কাছে সুতো আছে। সো এই সুতোটা আমরা আপনাদেরকে আপনাদের রিলে উঠিয়ে দেবো। দেখতে পাচ্ছেন Penn Mariner high grade monofilament line, eight pounds three point six K G, চোদ্দোশো আশি মিটার এখানে আছে। সো এখান থেকে আমরা, আপনারা যদি এই পনেরোশো পঞ্চাশ বা ষোলোশো টাকায় এই রডটা কেনেন অফার প্রাইসে, অর্থাৎ হচ্ছে ক্লিয়ারেন্স প্রাইসে, এর সঙ্গে যে কোনো রিল যদি আপনারা নেন, যে রিলই নেন না কেন তার মধ্যে আমরা সুতোটা উঠিয়ে দিব। সো এই হচ্ছে আমাদের বেসিক অফারটা আপনাদের সবার জন্য। ঢাকা শোরুম আসবেন, ঢাকা শোরুম ভিজিট করবেন, এখান থেকে নিতে পারবেন। সবাইকে যে রাজশাহীতে অনলাইনে অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে হবে এমন না, আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা একাধিক শোরুম করেছি। সো রাজশাহী, ঢাকা দু জায়গাতেই আছে। আপনাদের যখন ইচ্ছা আপনারা ফিজিক্যালি, দেখা যাচ্ছে বৃহস্পতিবার রাতের বেলা, বৃহস্পতিবার আপনার সন্ধ্যায় মনে হলো যে আপনারা আপনাদের আমাদের টোপচার প্রয়োজন বা কোনো কিছু প্রয়োজন, আপনারা রাজশাহীতে অর্ডার করলে ওভারনাইট তো আর পাচ্ছেন না, সেক্ষেত্রে রাজশাহী শোরুম রাত আটটা পর্যন্ত খোলা থাকে। অ্যাকচুয়ালি সপ্তাহে সাত দিনই খোলা, বেলা এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত, শুধুমাত্র শুক্রবার জুম্মার পর থেকে রাত আটটা পর্যন্ত আপনারা ফিজিক্যালি এসে এখান থেকে নিতে পারবেন। তো আশা করছি আপনারা আসবেন, ভিজিট করবেন, যার যা প্রয়োজন এখান থেকে নিয়ে যেতে পারবেন। আর বাকিটার জন্য তো আমরা রাজশাহীতে আছি, অনলাইনে অর্ডার করতে পারবেন। সেখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।